আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাইরা আইজকুর একটা আসাম টাইপ ঘর আমি আপনাইন্তরে দেখাইয়ার। এই ঘরটার বর্তমান পাকার কাম প্রায় কমপ্লিট অই গেছে, শুধু খালি ফ্লোর ঢালাইর কাম বাকি রইছে, আর সম্পূর্ণ কাম অই গেছে। তো ই ঘর ইখানো কত টেকা খরচ অইলো আইজকুর ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা একদম ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত দেখবা। তো যেরা ভাইয়াইন্তে চাইতরা আপনারা ইলা একা সুন্দর করি সিম্পল ডিজাইনর মাঝে আপনারা আসাম টাইপ ঘর বানাইতা, তো আশা করি এই ভিডিওটা একদম ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত দেখবা। আমি মনে করি এই ভিডিও থাকি আপনাইন্তে একটা আইডিয়া পাইবা, একটা ধারণা পাইবা যে ইলা এখান যদি সুন্দর করি আপনারা যদি সিম্পল ডিজাইনে ঘর বানাইন, কত টেকার ভিতরে আপনারা ইলা এখান ঘর ও পর্যন্ত কাম কমপ্লিট করতে পারবা, আশা করি বুঝতে পারবা। আর ঘরর মাপ মেজারমেন্ট কতখান আছে সম্পূর্ণ বুঝতে পারবা। এই ঘরর ও যে যেবায় দেখতে পাইরা আপনারা, ওবায় লম্বা, ওবায়দি অইছে গিয়া আপনার 42 ফুট, আর ও ফাড়েদি অইছে গিয়া আপনার 37 ফুট। তো স্কোয়ার হিসাবে অইছে 1554 স্কোয়ার ফুটর ভিতরে এই ঘরটা ডিজাইন করা অইছে। আমি আপনাইন্তরে ঘরর ভিতরে গিয়া ঘরর ড্রয়িংটা দেখাইমু যে ঘরর ড্রয়িংটা কিন হিসাবে করা অইছে বা রুম কত বাই কত আছে, আর ঘরর ডিজাইনটা কিলা আপনাইন্তর গেছে লাগছে, আপনাইন্তে প্লিজ কমেন্টর মাধ্যমে জানাইবা, আপনারা ফাউরিবা না। আর ভিডিওটা ভালা লাগলে ভাই অকল একটা একটা করি ভিডিওটা আপনারা শেয়ার করি দিবা। তো আমি এখন ঘরর ভিতরে গিয়া আমি আপনাদের ঘরর ভিতরর দৃশ্য দেখাই, রুম ইটা কত ফুট কত ফুট আছে না আছে সম্পূর্ণ দেখতে পারবা। এইটা অইছে গিয়া করিডোর, আপনারা দেখতে পারবা এই করিডোরটা অইছে গিয়া 4.5 ফুট করিডোর অইছে গিয়া। আর ও যে জাগা যেখান দেখতে পাইরা আপনারা, ইখান অইছে গিয়া একটা 8 ফুট বারিন্দা, 8 ফুট বাই প্রায় 20 ফুটর লগভগ একটা বারিন্দা আছে, বারিন্দার লগে একটা রুম আছে, আপনারা দেখতে পাইরা। তো ইখান কুটুমর রুম, ফটিক রুম আমরার ভাষায় কই। তো এই রুমটা অইছে গিয়া 14 ফুট বাই 15 ফুট একটা রুম অইছে, আপনারা দেখতে পাইছইন। তো রুমটা খুব সুন্দর একটা রুম, কুটুমর লাগি খুব সুন্দর একটা রুম অইছে, আপনারা নিশ্চয় বুঝতে পাররা। করিডোরটা দেখা আগে তো কইছি 4.5 ফুট করিডোর আছে। তো ইখানোর লগে আর একটা বেডরুম আছে, আপনারা দেখতে পাইরা। এই রুমটা অইছে গিয়া আপনার 15 ফুট বাই 12 ফুট এই রুমটা আপনারা দেখতে পাইছইন। তো সেম ওলা আর একটা রুম আছে, আমি সম্পূর্ণ আপনাদের দেখাইমু, হুরু রুম। আর এই সাইডে একটা আছে বেডরুম, আপনারা দেখতে পাইরা। তো ই যে রুম যেখান আমি আপনাদের দেখাইয়ার, ইখানো ওলা সেম 14 ফুট বাই 15 ফুট এই রুমটা অইছে। তো টোটাল আছে বেডরুম আছে ই ঘরর ভিতরে তিনটা বেডরুম আছে। আমি আপনাইন্তরে দেখাইমু, সম্পূর্ণ আপনারা দেখতে পাইবা। একটা কিচেন আছে, সম্পূর্ণ দেখাইমু, বাথরুম আছে, ল্যাট্রিন আছে। তো ও যে একটা রুম দেখতে পাইরা আপনারা, এই রুমটা অইছে গিয়া আপনার সেম ওলা 12 ফুট বাই 15 ফুট রুম, এগুর লগে common latrine bathroom আছে, আমি আপনাইন্তরে দেখাইমু। আর এই ঘর ইখানো কত টেকা খরচ অইছে আমি আপনাইন্তরে কইয়ার ভাই অকল, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, দেখলে বুঝতে পারবা আপনারা। তো ও যে দেখতে পাইরা ইখান common latrine bathroom, ও রুমর লগে ল্যাট্রিন বাথরুম অইছে গিয়া ইখান, আপনাইন্তে নিশ্চয় বুঝতে পাররা ভাই অকল। তো এক রুম এক রুম করি সব রুম আমি আপনাইন্তরে দেখাইয়ার। এখন আমি আপনাইন্তরে ফাকঘরটা দেখাইমু যে ফাকঘরটা কিলা আছে না আছে দেখতে পাই। একদম সিম্পলর মাঝে ভাই, কোনো ডিজাইন বিজাইন নাই, বুঝছইন না, সোজা হিসাবে একদম ঘরটা। ও যে দেখতে পাররা ফাকঘর, তো 12 ফুট বাই 15 ফুট এই ফাকঘরটা অইছে, আপনাইন্তে দেখতে পাইরা যে ফাকঘরটা একটা 12 ফুট বাই 15 ফুট এই ফাকঘরটা, নিশ্চয় আপনাইন্তে বুঝতে পাররা ভিডিওর মাধ্যমে। তো ভাই অকল, ভিডিওটা আপনারা বেশি বেশি করি শেয়ার করি দিবা। আর ই যে ঘর যেখান, ই ঘর ইখানো আপনারা যতটুকু পর্যন্ত আমি আপনাইন্তরে কাম দেখাইয়ার, ও যে জাগা দেখতে পাইরা, ইখান অইছে গিয়া ড্রেসিং, ও সরি, বাথরুম, আর ইখান অইছে গিয়া ড্রেসিং, আর আমি আপনাইন্তরে লেট্রিন দেখাই, ও যাতে দেখতে পাররা লেট্রিন। তো ইখান অইছে গিয়া open latrine bathroom, আপনাইন্তে বুঝতে পাররা। তো ভাই অকল, ই ঘর ইখানো যতখান পর্যন্ত আপনাইন্তে কাম দেখছইন, অতখান পর্যন্ত কাম করতে প্রায় 10 লাখ টেকার খরচ অই গেছে ও পর্যন্ত। তো ই ঘর ইখান কমপ্লিট করতে প্রায় আপনার আরো 5 লাখ টেকার দরকার, তারপরে আপনাইন্তে বুঝতে পাররা কতটুকু কাম রইছে, তারপরে ইখান কমপ্লিট অইবো। তো 15 লাখ টেকা অইলে ইলা এখান ঘর কমপ্লিট আপনারা করতে পারবা।